আজ একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও শেয়ার করবেন। কবিতার নাম একমুঠো ঝকঝকে নীলাকাশ। আমার একটা টেবিল চাই, দরকার নেই দামি কাঠের, মজবুত হলেই হলো। বেশ কিছু খাতা, দু একটা পেন, আরামদায়ক কোনো চেয়ারের প্রয়োজন কি? শুধু নড়বড়ে হবে না, ব্যাস এইটুকুই। টেবিলের সামনে থাকবে একটা খোলা জানালা, সেখান থেকে যেন অনেক দূর অবধি দেখা যায়। থাকবে একটা খোলা মাঠ, মাঠের প্রান্ত ছুঁয়ে ধোঁয়াটে গাছের সারি। একটা নদী থাকলে তো কথাই নেই, অবিরল ধারায় জলের কলকল শব্দ, নদীর ধারে ধারে থাকবে বড় বড় গাছ, সেখানে হরেক রকমের পাখি। পাখির কিচির মিচির শুনতে বেশ লাগে। নিদেন পক্ষে একটা পুকুর হলেও চলবে। নিদেন পক্ষে বলছি কেন? পুকুর আমার কাছে নদী বা সাগরের থেকে কম কিছু নয়। পুকুরে হংস পাখায় জলকেলি, আর পুকুরে যদি পদ্ম ফুটে থাকে সেটা তো মহার্ঘ পাওয়া। পদ্ম পাতায় জল টলটল করবে, কুঁড়ি থেকে ক্রমশ প্রস্ফুটিত হয়ে উঠবে গোলাপি পদ্ম, মনটাও ভরে উঠবে ফুলের মতো সুগন্ধে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার জানালার সামনে আছে একটা অন্ধকার গলি, সেখানে কাদের যেন ফিসফাস আওয়াজ, কখনো বা দুমদাম। কিছুই কি করতে পারি না? নিজের উপর রাগ হয়, তাই খসখস করে লিখে যাই খাতার পাতায়। হয়তো কোনো দিন এর দরকার পড়বে। শুধু জানালার ওপরে চোখে পড়ে একমুঠো ঝকঝকে নীলাকাশ, তাই দেখে বুক ভরে শ্বাস নিই।